আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, মালদ্বীপ থেকে আমি মিজান। প্রতিনিয়ত নতুন ভিডিও নিয়ে চলে আসি আপনাদের সামনে, বিভিন্ন বিষয় নিয়ে ভিডিও করে থাকি। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো আমার এক ভিউয়ার্স মালদ্বীপ মাজিদি মাগো বড় কাপড়ের দোকানে কাজ করে। ও দেশ থেকে আমাকে ফলো করতো, আমাকে কিভাবে চিনে বা বিস্তারিত সবকিছু আজকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো। আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি নাম ভাইয়া তোমার?
আমার নাম মেহেদী হাসান হৃদয়।
হৃদয়, মেহেদী হাসান হৃদয় ভাই, তুমি আমাকে কিভাবে চিনো ভাইয়া?
আমি দেশে মালদ্বীপ আসার আগে আপনার ভিডিও দেখতাম, ইউটিউবে সার্চ করছিলাম মালদ্বীপের ভাষা শেখার জন্য, ওইখান থেকে দেখছি, ওইখান থেকে আপনারা ফলো করি, আপনার ভিডিও থেকে অনেক কিছু শিখছি বা জানার ছিল ওইটা বুঝতে পারছি।
মালদ্বীপের ভাষা অনেকে নাকি বলে ভুল, তুমি যতটুকু শিখছো ততটুকু কি কাজে লাগে?
ও না, ভুল না, আমি যতটুকু শুনছি এ দেশে আসছি, আসার পর দেখছি না সেম টু সেম মিল, আপনার যতগুলো ভিডিও আছে সেম টু সেম ওইগুলোর সাথে মিল আছে।
আসলে রিয়েল বাচ্চারা কখনো মিথ্যা কথা বলে না। যেমন ছোট বাচ্চাদেরকে আপনি আম কিনতে চাইলে তাদের মুখে একটু আম কেটে দিবেন, তাদের মুখ থেকে বুঝতে পারবেন আপনি আম মিষ্টি না টক, চেহারা দেখলে বুঝতে পারবেন। তো এই ধরনের কচি ছোট ভাইগুলো কখনো মিথ্যা কথা বলে না। যারা আমাকে নিয়ে ডুইট করে তারা হয়তো আমাকে পছন্দ করে না বিদায় হয়তো তাদের কাছে ভালো লাগে না। তো চলে যাচ্ছি ভাইয়ের কাছে জানতে চাইবো ভাই কি দোকানের নাম আসছে কিনা। ভাই তুমি কি দোকানের নাম আসছিলে?
না না, আমি ফার্স্ট মালদ্বীপ আসছিলাম ফ্রি ভিসা। ফ্রি ভিসা আসার পর এই দোকানে কাজ করছিলাম এক বছর যাবত। এক বছর যাবত কাজ করার পর মালিকে এই দোকানের নামে করছে, নতুন ভিসা লাগাইছে আর কি।
তো এখন এই দোকানে তোমার কি অবস্থা, কেমন বেতন, কেমন থাকা খাওয়া, কি অবস্থা একটু বলবা?
থাকা খাওয়া প্রথম তো থাকা খাওয়া নিজের আছিল ফার্স্ট টাইম, তারপরে যে ওই মালিকে কোম্পানির নামে করছে না, তারপরে কোম্পানি দোকানের সিস্টেম রুম কোম্পানির, তারপরে খানা টাকা দেয় কোম্পানি, কোম্পানি হোস্টেলে খাওয়া লাগে, স্যালারি দেয় 6,500 রুপিয়া।
ওভার টাইম আছে?
না, ওভার টাইম নাই।
কয় ঘন্টা ডিউটি ভাই?
ডিউটি সকাল 9টা থেকে রাতের 11টা পর্যন্ত।
এর মধ্যে গ্যাপটা একটু বলো।
গ্যাপ আছে আপনার 12টার সময় 2টা পর্যন্ত গ্যাপ, তারপর আবার আসরের সময় সকাল 9টায়
সকাল কয়টা? সকাল কয়টা খোলো? 9টা খুলে 12টা বাজে অফ করো, তারপর 12টার পর কয়টা বাজে আসো আবার?
অফ করি, 12টার পরে আবার 2টা বাজে ওপেন করি, তারপরে আবার আসরের টাইমে আধা ঘন্টা,
ওপেন করার পরে চার টাইম, তারপরে
তারপর আবার রাত মাগরিবের সময় আজান দিলে বন্ধ করি, তারপরে আবার 8টা বাজে ওপেন করি,
8টা বাজে ওপেন করে কয়টা বাজে বন্ধ?
11টা বাজে।
প্রিয় বন্ধুরা, কাপড়ের দোকানের ডিউটিটা হলো গিয়া 9টা বাজে খোলে, 12টা বাজে পর্যন্ত ওপেন থাকে, তারপর আবার নামাজের পরে আবার আয়সা খোলে, আবার বিকালে 4 টাইম এবং মাগরিবের পরে অফ থাকে, আবার এশারের পরে খোলে, রাত 11টা পর্যন্ত চলে। এই হলো কাপড়ের দোকান। দেখান ভাই, মালদ্বীপের বিভিন্ন কাপড়ের দোকান এবং বিভিন্ন দোকানে যে ডিউটিগুলো সেম ডিউটি হয়। তো প্রিয় ভাইয়া, তুমি তোমার দোকানের মালিক, কোম্পানি সবকিছু ঠিকঠাক মতো বেতন দেয়?
সব মাসে মাসে ক্লিয়ার করে।
তোমার দোকানের নাম কি?
রিয়াজন।
প্রিয় বন্ধুরা, কতটুকু ভাষা শিখতে পারছে আজকে আমি আপনাদেরকে এই ভিডিওটার ভিতরে জানাবো। কোকা, তুমি কি কি ভাষা শিখছো একটু বলতে পারবা?
ও শিখছি আমি দোকানে যত প্রকার বাসা লাগে বা রাস্তাঘাটে চলাফেরার জন্য যতটুকু অতটুকু পারি। আর
তো আমার এই ভিডিও নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে দোকানের সামানের নামগুলো আমি বাংলা বলবো, ওই দিবাইতে বলবো, দেখি ও কতটুকু ভাষা শিখছে। তো আমার এই ভিডিওর মাধ্যমে তুমি তোমার যারা ভিউয়ার্স আছে, ফ্রেন্ড আছে, তাদের কিছু বা মা বাবাদের কিছু বলতে চাইলে পারো।
হ্যাঁ, ভাইয়ের ভিডিও দেখে অনেক কিছু শেখার আছে। যারা মালদ্বীপ নতুন আসতে চাচ্ছেন তারা ওনার ইউটিউব বা ফেসবুক পেজে, টিকটকে দেখবেন, সমস্যা নাই, অনেক কিছু শেখার আছে, জানার আছে, যা আপনি মালদ্বীপে আসার পর কাজে লাগবে।
টিকটক।
আমিও শিখছি, এখন কাজে লাগতেছে, অনেক কিছু শিখছি ভাইয়ের ভিডিও থেকে দেশে থাকতে।
ধন্যবাদ হৃদয় ভাইকে। প্রিয় বন্ধুরা, আপনারাও চাইলে আমার চ্যানেল থেকে বিভিন্ন ভাষা শিখে মালদ্বীপ আসলে কাজে লাগবে এবং বিভিন্ন কাজে ব্যবহৃত হবে। গতকালকে আমাকে একজন কমেন্টস করছে যে ভাই আমি মালিকের থেকে বেতন চাইবো, কীভাবে চাইবো। তো এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও পেতে আপনারা আমার সাথে থাকুন। আমি অবশ্যই এটাকে হোয়াটসঅ্যাপে তাকে জানিয়ে দিয়েছি। তো কতটুকু উপকারিত হইতে পারছে সে জানে এবং আমার এরকম ভিউয়ার্সরা জানে। তো অপেক্ষা করুন নেক্সট ভিডিও।